আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি হাটে। হাটটা সপ্তাহে প্রতি শনিবার বসে, 12টা থেকে 4টা 5টা পর্যন্ত হাট চলে, 5টা 6টা পর্যন্ত। শীতের দিন আর একটু কম চলে। তো এখন আছি বড় গরুর হাটে। আজকে গরুর আমদানি এবং দাম দর সম্বন্ধে জানাতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। এটা কত চাই দেখি মামা, কত চালে এটা?
এটা 245 আছে,
245। দাম দর কত করছে মামা?
দাম 215 বলছে।
215 বলছে। দাঁত করে দুটো?
দুইটো।
গরুটা সুন্দর, হাইট আছে আপনার 57 হাইট হবে। গরুর আমদানি ভালো আছে, কিন্তু আজকে গতানুগতিক হারে কাস্টমার একটু কম আছে। গরুর আমদানি ভালো থাকলে। এ বন্ধু, কত চাল এটা? 2,30,000। আর বেচা বিক্রি কতটুকু উঠছে দাম?
82 83।
82 83। হ্যাঁ দাঁড়া, তারপরে এদিকে যাই একটু। কাকা, এ ওস্তাদ, কি অবস্থা? কত চাইলেন জোড়াই?
460।
460। দাম কতটুকু উঠছে?
ওই 400।
400।
খোলা দোকানের গরু তো ভালো। 420 দাম নেবো।
আচ্ছা দেখি, আমি পাড়ির সাথে কথা বলে দেখি পছন্দ হয় কিনা। ও দাম দিয়ে কি করবো নি বলে 420 দরকার কি বসছে আমার? ও দামে মাল নেয়ার। এটা মালটা কি দাম চাই দেখি। মালটা সুন্দর আছে। মাল কত চাইলেন এটা? কত চাইলেন?
সে তো 250।
আচ্ছা, দাম কত উঠছে?
200 উঠছি।
200 পর্যন্ত উঠছে। দাঁত কয়টা? চারটা?
দেখুন
দুখন। আচ্ছা, মাংস কেমন হবে মামা? 7 মণ। মালটা সুন্দর খুব, বডি দারুণ। মাথা তো ভালো না, কিন্তু বডিটা দারুণ। মানে বডিটা ফিটিংটা এখানে 56 55 56 হাইট হবে। গলা কম্বলও সুন্দর।
দাম দর হচ্ছে। হ্যাঁ দুটো
আমি দুটো করে কিনে নিয়ে যাবো তোর
ও আস্তে আস্তে কিনি, আমি তো তাড়াহুড়ো করে মাল কিনতে পারি না, ধীরে ধীরে কিনি।
এই তো সস্তাই,
সস্তা কোনে দামের সাথে মিলাতে পারতেছি না তো।
দাও বিড়ি দাও
তো কত চালেন ভাই?
তা আছে 310।
রাশেদ নাকি?
হ্যাঁ কাকা ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ। দাম দর কত করছে?
দেখাই যায় না।
দাম দর কত করছে? আমি ইন্ডিয়াতে ছিলাম।
দামে ঠিক নেই,
দাম উঠে নাই? কত উঠছে?
প্রথম করে 60,
আচ্ছা 260। স্যার দিতে পারতেন তো মনে হচ্ছে, কিনা বেশি।
আর 10,000 হলে বাড়ি দিতাম, 70 বেশি দিলাম, বাজার তো ভালো না, কি করা।
আচ্ছা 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 আচ্ছা, দেখি তার মানে 250 250 হলে দিয়ে দিব। এই এটা কত চাই দেখি, কত চাইলেন ভাই এটা?
শুনছো না ভাই, 220।
দাম দর কত করছে?
জি ভাই, ওই 80 82।
দাম দর কত করছে? 80 82। সুন্দর মাল। মামা কি অবস্থা? এগুলো আপনাদের? আচ্ছা কাকা কত চান এটা? আচ্ছা আপনার নাম?
বাসাটি 500 মালিক দিয়া হয় দামা বইরে লাভ হই নাই তুই সামলার।
কাকা কত চান এটা? 245। দাম দর কত উঠছে কাকা?
10 দাম 200 বলছে।
200। আচ্ছা তারপরে এদিকে দেখি কি অবস্থা, ভিডিও একটু নিব নাকি?
গরু নিলেন না এটা?
কোনটা দাঁতে না সেজন্য এখন তো দাঁতা মাল একটু চাহিদা বেশি, মালটা আমার পছন্দ। এটা কত চাইলেন? 320। দাম দর কত করছে?
70 75।
আচ্ছা 70 75। দুদাঁত 4 দাঁত। মালটা দারুণ মাল।
এই মালটা দাঁতে না, নাহলে মালটা কিন্তু দাঁতে নেই এখনো, কিন্তু মালটা আমার খুব পছন্দ। গলা কম্বলটা দেখেন মালটা, পা গুলো দেখেন, মালের পা নাভি দেখেন, সব দিক দিয়ে মাল একের এই মালটা। এটা কত চাইলেন সজীব ভাই?
280।
280। এটা কত উঠছে দাম?
এটা 250।
250 উঠছে। আর এটা
350।
350।
দাম 350।
আচ্ছা, এটা কত উঠছে দাম?
280।
280। এই মালটা সবচেয়ে, দুটো মালই দারুণ।
58 প্লাস হাইট।
58 প্লাস হাইট হবে। তারপরে এদিকে যাই। হে শাহিন ভাই, কত এটা?
ভাই
460। দাম তোর কত উঠছে? বুঝি নাই।
350 45 400 ভাঙতে বল।
আচ্ছা, 350 45। 60 হাইট আছে। তারপরে এদিকে যাই।
গরু কিছু বেশি খাইছেন, বাল ফেলাইছেন নাকি?
আমার পার্টি যতক্ষণ দাম না উঠে আমি নিজে থেকে কোনো দিন বলি না একটা।
কি বলছে ভাই গরু কি?
ওদের পছন্দ হয় না বলতেছে, তাহলে আমি নিজে থেকে কোনোদিন টান দিই না, ওইসব আমার অভ্যাস নেই।
না না না,
এটা কত?
এইটা ভাই 260
260। দাম দর কত করছে?
দাম ভাই, 25 30
25-30। তার মানে 20 ভেঙে এরকম হলে বিক্রি করবে।
6 7।
মামা কত চালেন? হ্যাঁ, কত চালেন?
এগোটা চাচ্ছি 350।
দাম কত করছে?
কেউ 70 বলিস, কেউ 80 বলিস, 200 300 ভাঙতে পারছে।
তো আজকে পর্যন্ত, আগামী দিন দেখা হবে আরেকটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।